দর্শক, আজকে চলে আসলাম নারায়ণগঞ্জের বিখ্যাত একটা কারখানা। আমরা আজকে সব কিছু জানবো এই ভাইদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বরাবরই তো সম্পূর্ণ কাজ চলতেছে, এগুলো কি সম্পূর্ণ শার্ট? হ্যাঁ,
এগুলা ভাই হাফ হাতা ফুল হাতার কালেকশন ভাই আমাদের।
হাফ হাতা ফুল হাতা, দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশনের কাজ চলতেছে।
এইমাত্র পলি হইতাছে ভাই।
ঈদের পরে কিন্তু ভরপুর শোরুম ভর্তি মালামাল দেখতে পাচ্ছেন। এটা কি আপনাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি?
জি ভাই, নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব।
নিজস্ব কারখানায়।
এই যে এই দেখেন, এই যে আমাদের এখানে শার্ট, প্লাজো, ফুল হাতা, হাফ হাতা শার্ট, প্লাজো, প্যান্ট, বাচ্চাদের টপস, ফ্রক, তারপরে মেগি হাতা গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি, ফ্রক, নিমা ফ্রক, জার্সি টাইপের গেঞ্জি, তারপর হলো jersey pant, A to Z সব ধরনের জিনিস পেয়ে যাবেন।
আপনাদের এখানে কি কি পাওয়া যাবে? A to Z গেঞ্জি কাপড়ের এবং সুতি কাপড়ের, হ্যাঁ
একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন হয় সব ইনশাল্লাহ জি জি আমাদের কাছে পাওয়া যাবে।
সম্পূর্ণ আপনাদের এখানে পাওয়া যাবে। আপনাদের নাম লোকেশনটা একটু বলেন।
চেক করেন। Abdullah Garments and hossiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city market মসজিদের নিচে পাইবেন।
আপনাদের নাকি শোরুম দুইটা
জি, আমাদের এটা হলো বাচ্চাদের সম্পূর্ণ ডিটেলস। বাচ্চাদের আরেকটা শোরুম আছে আমার, জি গেঞ্জির শোরুম ভাই।
সম্পূর্ণ, এটা হলো বাচ্চাদের এবং পাশাপাশি আরেকটা গেঞ্জি শোরুম আছে। আজকে আপনাদেরকে সবগুলার মালামালের মূল্য দর বলে দেব। আমরা প্রথমে গেঞ্জির শোরুমে চলে যাব।
গেঞ্জির দোকানে।
জি ভাইজান, আমাদের পাশাপাশি দুইটা শোরুম, একটা বাচ্চাদের কালেকশন আর একটা হলো গেঞ্জির। তো গেঞ্জি একটু ভালো মানের গুলো আজকে দেখাবো। মালটার দাম পড়বে 85 টাকা। চায়না কাপড়ের ভিতরে এমবোস করা, টকটকা কালার থাকবে। যারা নাকি গ্রামগঞ্জে নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি দিয়ে, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি। যারা আমাদের লোকেশন খুঁজে পাচ্ছেন না, মেইন কারখানার সন্ধান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য স্পেশাল করে ভিডিওটা। সুতি কাপড়ের ভিতরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, সুতি কাপড়ের গেঞ্জিগুলো প্রচুর চলতেছে, মাত্র 85 টাকায়। কালার থাকবে 6টা করে কালার। জার্সি অরিজিনাল ম্যাশ কাপড়ের জার্সি, এল এক্সেল দুইটা সাইজ দেখেন, সাথে কিন্তু শপিং ব্যাগ ফ্রি। প্রত্যেকটা পলির ভিতরে শপিং ব্যাগ থাকবে ফ্রি, আপনারা কাস্টমারকে শপিং ব্যাগে ভইরা দিবেন। স্মার্টের জার্সি 100% কোয়ালিটি ফুল, সাইজ থাকবে দুইটা, গোল গলা এবং কলারওয়ালা। গোল গলা 80 টাকা, কলারওয়ালা হলো 90 টাকার ভিতরে। আর্জেন্টিনা এবং ব্রাজিল থাকবে, এখানে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে। এই যে ফুল হাতা, এখনো গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে ফুল হাতা চাইতেছে। ফুল হাতার দাম পড়বে মাত্র 65 টাকা। এবং ফুল হাতা থাকতেছে জার্সি, ভালো মানের জার্সি ফুল হাতা, এটা থাকতেছে 75 টাকার ভিতরে থাকতেছে। আমাদের কাছে এক কালার কিছু গেঞ্জি আছে গার্মেন্টস ফেব্রিক্স এর ভিতরে, এগুলো হলো গার্মেন্টস ফেব্রিক্স, মাত্র 65 টাকার ভিতরে থাকতেছে এগুলো। ড্রপ শোল্ডার, যেটার জন্য সব দিক দিয়ে মানুষ প্রচুর পরিমাণে পাগল। ড্রপ শোল্ডার সিঙ্গেল পিসের পলি, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে মাত্র 120 টাকার ভিতরে। এবং ম্যাশ কাপড়ের ভিতরে দোকানেও চলবে, শোরুমেও চলবে। যারা ভ্যানে বেচবেন, গ্রাম এলাকার হাটে বেচবেন, তারাও বেচতে পারবেন। 110 টাকার মালটা আপনারা অনায়াসে 200 টাকা বেচতে পারবেন। ব্যান কলারের ভিতরে থাকবে এই মালটা।
এই যে একটা কলার আলা কালেকশন, স্যুট কাপড়ের ভিতরে অনেক দামি কাপড়, 3-4 বছরে কিচ্ছু হবে না, রং কস থাকবে ইনশাল্লাহ। এই মালটা পেয়ে যাবেন মাত্র 95 টাকার ভিতরে। শুধু তাই নয়, স্টেপের একটা কালেকশন থাকতেছে দেখেন, এটাও 95 টাকায় দিয়ে দিচ্ছি। কলারওয়ালা, পকেটওয়ালা, হাফ হাতা, মাত্র 95 টাকায়। এই যে সিকে ব্র্যান্ডের একটা গেঞ্জি দেখেন, ব্যান কলার, এখানে তিনটা বাটন থাকবে, পাট্টা ডিজাইন করা থাকবে সিকে, ঠিক আছে। কালার থাকবে 6টা আনকমন কালার, এটা থাকবে 135 টাকার ভিতরে। আর এবং ভাইরাল কিছু কালেকশন আছে ব্যান কলারের ভিতরে, 120 টাকা করে থাকবে এই কালেকশন গুলো দেখেন। এখানে স্টোনের কাজ করা আছে, মাত্র 120 টাকার ভিতরে। আমাদের কাছে হিউজ পরিমাণে শার্ট আছে, ফুল হাতা শার্ট হলো 120 টাকা, হাফ হাতা শার্ট হলো 120 টাকার ভিতরে। এই যে দেখেন, দেখছেন সব আনকমন ডিজাইন থাকবে। যারা আমাদের লোকেশন সম্পর্কে জানতে চান, আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে, দোকান নাম্বার 919, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। কলারওয়ালা এক কালার, পকেটওয়ালা 6টা করে কালার থাকবে, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন। কলারওয়ালা পকেটওয়ালা 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকায়। এই যে একটা দাবা চেকের ভিতরে দেখেন, অনেক সুন্দর কালার, কিন্তু বান্ডিলে 6টা করে কালার থাকবে দেখেন, সুন্দর সুন্দর 6টা কালার, মাত্র 85 টাকায় থাকবে। এই যে একটা লাইট কালারের ভিতরে কলারওয়ালা পকেটওয়ালা সুন্দর কাপড়, রংকস গ্যারান্টি, শুধুমাত্র 80 টাকায় থাকবে এই মালগুলো। এবং 75 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল থাকবে, মাত্র 75 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু বড়দের কলারওয়ালা পকেটওয়ালা শুধু 75 টাকায়। মাইক্রো কাপড়, কাপ কলার ম্যাচিং করা দেখেন, মাত্র 95 টাকায় ম্যাচিং করা থাকবে। এবং আমাদের বর্তমান ভাইরাল যে ট্রেন্ডিং এ যে কালেকশনটা আছে, ভাইরাল কালেকশন, কাপ কলার ম্যাচিং করা থাকবে 105 টাকার ভিতরে। যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন সরাসরি আমাদের শোরুমের নাম্বার, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে দোকানে এসে দেখে মালামালগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ। ভিডিওতে যে দাম বলতেছি দোকানে আসলেও সেম একই দামে নিতে পারবেন। আর দেখা গেল একান্তই কেউ আসতে পারতেছেন না, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল পাঠাই দিতে পারবো। দেখেন 95 টাকার ভিতরে ঝিরি চেকের এই মালটা থাকবে। একটু ভালো মানের মধ্যে যারা নিবেন, এক কালার মাইক্রো কাপড়ের ভিতরে এক কালার মাত্র 170 টাকার ভিতরে থাকবে। আঠার মাল পেয়ে যাবেন আমাদের কাছে, আঠা বিভিন্ন কালার আছে, তিনটা করে সাইজ থাকবে আঠার মাল। এবং বর্তমানে প্রচুর ভাইরাল এই যে কালেকশনটা দেখেন, এই কালেকশনটা প্রচুর ভাইরাল আমাদের কাছে। সাইজ থাকবে তিনটা করে, এটা হলো স্টেপের ভিতরে, চিকন স্টেপের ভিতরে 160 টাকা থাকবে এই কালেকশনটা।
ডাক্স জনপ্রিয় একটা মাল, সব মার্কেটে প্রচুর ভাইরাল এই ডাক্স গেঞ্জিটা। 145 টাকায় দুইটা সাইজ থাকবে 145 টাকার ভিতরে। এবং এক্স এর এই পাট্টা ডিজাইনটা থাকবে মাত্র 95 টাকার ভিতরে। আমাদের মূলত ভিডিও করার উদ্দেশ্য না মানুষকে জানান দেওয়া যে কোথায় কারখানা, কোথায় থেকে নিলে কমে নিতে পারবেন, কোথায় থেকে নিলে আপনারা বিজনেস করে কিছু টাকা লাভবান হতে পারবেন। ছোট থেকে বড় হওয়ার জন্য আমরা একটা রাস্তা দেখাই দিই, যা কিছু তকদিরে থাকে আল্লাহ ভরসা। এই যে দেখেন 85 টাকা সম্পূর্ণ নতুন নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছেই, Abdullah Garments and hossiery. যারা সরাসরি দোকানে আসবেন ফোন দিবেন, আইসা দোকানে আইসা দেখে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন। এই যে এদিক দিয়ে হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশনও আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যোগাযোগ করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের নতুন নতুন মালামালের ভিডিও পেয়ে যাবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।